নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সোমবার যথারীতি টিউশন পড়িয়ে সকালে টিফিন প্যাক করে চলে গিয়েছিলাম কলেজ। এই যে যাওয়ার পথের রাস্তাটা দেখুন, পুরোই সবুজ। আমাদের গ্রাম অঞ্চলের এই একটা পরিবেশ আমাদের ভীষণ ভালো লাগে। এই যে চারিদিক শুধু সবুজে ভরা। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ একটু বেশি টক্সি টাইপের হয়, কারণ সব সময় তাদের নিজের থেকেও আপনাকে নিয়েই ব্যস্ততা বেশি থাকে। আসলে যে আপনাকে হিংসা করবে সে আপনাকে নিয়ে সমালোচনা করবেই। হিংসা থেকেই সমালোচনার সৃষ্টি। আমাদের কলেজে গিয়ে যখন কলেজের দেওয়ালগুলোতে এই লেখাগুলো দেখি, সত্যি মন প্রাণ ভরে যায় এবং অনেক কিছু শিখি। গুণী মানুষের কথা তো একদম মিলে যায়। আমি প্রতিদিনই পড়ি, চলুন আজকে আপনাদের ভালো করে দেখিয়ে দিই, আপনারাও পড়ুন প্রতিটা লাইন। এই ধরুন, এইখানে লেখা আছে, অমরত্বের বীজ চিন্তায়, বিত্তে নহে। হে জীবন, যুগসন্ধিকালের চেতনা, আমাকে শক্তি দাও। আবার, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। দেয়ালে লেখা প্রতিটা কথাই আমার বিবেকে লাগে। কত সুন্দর এক একটা শব্দের অর্থ। জীবনে চলার পথে অনেক কিছুর মানে বুঝিয়ে দেবে আপনাকে। সত্যি এ জগতে মানুষ কিন্তু স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। তাই তো গান্ধীজি বলেছেন, সব থেকে বড় কথা চরিত্র। চরিত্র গড়তে না পারলে শিক্ষার কোনো মূল্য নেই। আর সেই মেরুদণ্ড সোজা করার জন্য চাই শিক্ষা। তাই রাধাকৃষ্ণানের মতে শিক্ষাই জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড সোজা রাখতে শিক্ষাই কাণ্ডারি। বিকেলে যখন বাড়ি ফিরে আসলাম, আমার হাজবেন্ডকে বলেছিলাম, তোমাদের ওইখানে কেমন বাজার একটু দেখাও তো। কর্মসূত্রে আমার স্বামী এখন মুম্বাইতেই থাকে, তাই সেখান থেকেই ভিডিওটা করে পাঠিয়েছে। বাজারে গিয়েছিল, এই বাজারটার নাম সম্ভবত মুম্বাই নলবাজারের কাছে। মার্কেটের তুলনায় এইখানে সব কিছুর দাম একটু কম। আপনারা যারা মুম্বাইতে থাকেন এইখানে কিন্তু আসতে পারেন। মাংস 160 টাকা কিলো, মাছের দামটা একটু বেশি, আর শাকসবজির দাম নাকি দেশের তুলনায় একটু কম।
10 वाला और बोलो, 40 रुपया हुआ। लाओ, तुम्हारा हुआ 30 रुपया। 30, 30, 50।